আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, যতদিন বেঁচে থাকবেন প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের পর গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ তিনটি আমল করুন। বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। এই জীবনের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন, নবীজি নিজ হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। মোট কথা, এই তিনটি আমলে রয়েছে জান্নাতের খাজানা। সুতরাং প্রিয় দর্শক, জীবনে কখনো এই আমলগুলো মিস করবেন না। মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেক দিন গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ এই তিনটি আমল করুন। গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আমলের নিয়তে সম্পূর্ণ শুনতে থাকুন এবং উপকারী মনে হলে প্রিয়জনের কাছে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। দর্শক, সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলাকে স্মরণ করা মহান আল্লাহ তাআলার নির্দেশ। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে বেশি বেশি পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। কোরআন এবং হাদিসে এমন অসংখ্য আমল রয়েছে যেই সকল আমলের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়। আর আল্লাহ তাআলা যখন কোনো বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান তখন সেই বান্দার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যারা ঈমান আনে ও নেক কাজ করে তাদের জন্য আছে নিয়ামতে ভরা জান্নাত, সেখানে তারা চিরস্থায়ী হবে। আল্লাহর প্রতিশ্রুতি সত্য, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়ী। সূরা লুকমান আয়াত আট নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। সূরা কাহাফ আয়াত একশত সাত। প্রিয় দর্শক, এই সকল নেক আমলের মাধ্যমে জীবনে কল্যাণ আসবে, উত্তম জীবন লাভ হয়। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মুমিন পুরুষ ও নারীর মধ্যে যে কেউ সৎ কাজ করবে তাকে আমি নিশ্চয়ই আনন্দময় জীবন দান করব এবং তাদেরকে তাদের কৃতকর্মের শ্রেষ্ঠ পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। সূরা নাহাল আয়াত সাতানব্বই। প্রিয় দর্শক, এখন চলুন গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সেই তিনটি আমল সম্পর্কে আলোচনা করি। এক নম্বর, সাইয়্যিদুল ইস্তেগফারের আমল। ইস্তেগফার খুবই দামি আমল, খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। আর সেটি যদি হয় সাইয়্যিদুল ইস্তেগফার, তাহলে আর কোনো কথাই নেই। ইস্তেগফারের যত প্রকারের দোয়া আছে, সাইয়্যিদুল ইস্তেগফার হচ্ছে সর্বশ্রেষ্ঠ। সাইয়্যিদুল ইস্তেগফারের আমলের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, কারণ এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করা হয়েছে। আর আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে ওয়াদা করে বলেছেন, যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, ইস্তেগফার করে, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, সে ব্যক্তি আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু। সুবহানাল্লাহ। তাছাড়া প্রিয় দর্শক, সাইয়্যিদুল ইস্তেগফারের আমলের মাধ্যমে জান্নাত ওয়াজিব হয়ে যায়। সাইয়্যিদুল ইস্তেগফারের গুরুত্ব প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে সকালবেলা সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, অতঃপর সে ব্যক্তি যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায়, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অনুরূপভাবে নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলায় সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, অতঃপর সকাল হওয়ার আগে মারা যায়, তাহলে সে ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী শরীফে, হাদিস নম্বর ছয় হাজার তিনশত ছয়। সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের পর অন্তত একবার করে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করুন। দর্শক, আমাদের অনেকে আছে সাইয়্যিদুল ইস্তেগফার পারে কিন্তু শুদ্ধ হয় না, আবার অনেকে আছে সাইয়্যিদুল ইস্তেগফার পারেই না। তাদের উদ্দেশ্যে এই ভিডিওতে আমি একবার সাইয়্যিদুল ইস্তেগফার পরে শুনিয়ে দিচ্ছি, আপনারাও আমার সঙ্গে পরে পরে এই দোয়াটি এখনই শিখে ফেলুন এবং প্রত্যেক দিন আমল করার চেষ্টা করুন। সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। দুই নম্বর আয়াতুল কুরসির আমল করুন। আয়াতুল কুরসি পবিত্র কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতগুলোর মধ্যে অন্যতম। আয়াতুল কুরসির গুরুত্ব প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার নবীজি তাকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার দৃষ্টিতে কোরআন মাজিদের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? তখন তিনি বলেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, অর্থাৎ আয়াতুল কুরসি। অতঃপর নবীজি বলেছিলেন, হে আবুল মুনজির, তোমার এই জ্ঞানের জন্য তোমাকে মুবারকবাদ। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফে, হাদিস নম্বর এক হাজার নয়শত ছিয়ানব্বই। আয়াতুল কুরসির ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকবে না, অর্থাৎ আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে নাসাই শরীফে, হাদিস নম্বর নয় হাজার চারশত আটচল্লিশ, তবরানি শরীফ হাদিস নম্বর সাত হাজার আটশত বত্রিশ। সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর একবার করে আয়াতুল কুরসি পাঠ করুন। যদি পাঁচ ওয়াক্ত পড়তে না পারেন তবে অন্তত প্রত্যেক দিন ফজর ও মাগরিবের পর, অর্থাৎ সকাল সন্ধ্যায় একবার করে আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করুন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন। আমাদের অনেকে আছে আয়াতুল কুরসি পারে কিন্তু শুদ্ধভাবে পড়তে পারে না, আবার অনেকে আছে আয়াতুল কুরসি পারেই না। তাদের উদ্দেশ্যে এই ভিডিওতে একবার আয়াতুল কুরসিটি পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারাও আমার সঙ্গে পড়ে আয়াতুল কুরসিটি এখনই শিখে ফেলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তাছাড়া এই আয়াতুল কুরসি পড়ার বিনিময়ে প্রত্যেকটি হরফের বিনিময়ে আমল নামায় দশটি করে নেকি যুক্ত হবে। সুবহানাল্লাহ। তিন নম্বর আমল হচ্ছে খুবই সহজ একটি দোয়া, যেই দোয়ার আমলের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়, জান্নাত ওয়াজিব হয়ে যায় এবং যেই দোয়ার আমল করলে নবীজি নিজ হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন বলে ঘোষণা করেছেন। দোয়াটি হচ্ছে রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। এই দোয়ার গুরুত্ব প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে, এই দোয়ার আমল করবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফে, হাদিস নম্বর এক হাজার আটশত চৌরাশি, আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার পাঁচশত উনতিরিশ। এই দোয়ার গুরুত্ব প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে, হজরত মুনাইজির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবীজি বলেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়ার আমল করবে তাকে নিজ হাত ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। সুবহানাল্লাহ।
এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে মুজামুল কাবিরে এবং সিলসিলাত সহিহাতে। অপর হাদিসে নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার করে পাঠ করে, অর্থাৎ তিনবার করে এই দোয়ার আমল করে, তাহলে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যান এবং তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, যদি কোনো ব্যক্তি প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন ওই ব্যক্তির আমল নামায় নেকি বৃদ্ধির মাধ্যমে তাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। অতএব যতদিন বেঁচে থাকবেন প্রত্যেক দিন ফজর ও মাগরিবের পর, অর্থাৎ সকাল সন্ধ্যায় এই দোয়াটি কমপক্ষে তিনবার করে পাঠ করুন। রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।